বন্ধুরা, এই ভিডিওটিতে ISL indian football নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আমাদের ইন্ডিয়ার ওমেন্স টিমের কিন্তু AFC Asian cup 2026-এর ম্যাচগুলো ফাইনালিস্ট হয়ে গেছে। কবে কবে খেলা হবে, কত তারিখে লাইভ টেলিকাস্ট কোথায় দেখাবো। আমাদের ভারতের মহিলা দল কিন্তু একটা খুবই বিশ্বকাপ খেলানো কোচ নিয়ে আসছে অস্ট্রেলিয়াতে যে এশিয়া কাপটা খেলা আছে তার জন্য। ISL কিন্তু এই বছর কম্পিটিশন কমে গেল, ভালো ভালো বিদেশি কারা ISL ছেড়ে চলে যাচ্ছে, মোহনবাগান ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি কারা। ওভারঅল বলতে পারি ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা একটু হোল্ড করুন, সবাইকে অনুরোধ করছি, আমাদের এশিয়া কাপে আমাদের মহিলা টিম এবারে কিন্তু পার্টিসিপেট করবে। ফুটবলে এশিয়া কাপ মানে বিশাল কম্পিটিশন, যেখানে ভারত আমাদের মহিলা টিম অনেক কঠিন গ্রুপে পড়েছে। ভারতের খেলা আছে 4ই মার্চ দুপুর 4:30 থেকে ভিয়েতনামের বিরুদ্ধে। ভিয়েতনাম যাদের ফুটবল র্যাঙ্কিং কিন্তু 36, 36-এর। তারপরের ম্যাচ আছে 7ই মার্চ জাপানের বিরুদ্ধে। জাপানের মহিলা টিমের ফুটবল র্যাঙ্কিং হচ্ছে 8, মানে বুঝতে পারছেন কি শক্তিশালী। এবং ভারতের 3 নম্বর ম্যাচ আছে চাইনিজ তাইপির বিরুদ্ধে 10ই মার্চ দুপুর 2:30 থেকে। চাইনিজ তাইপির ফুটবল র্যাঙ্কিং হচ্ছে 40, সেখানে আমাদের ভারতের মহিলা টিমের ফুটবল র্যাঙ্কিং হচ্ছে 67-এর। অর্থাৎ বুঝতেই পারছেন আমাদের ওমেন্স টিমের জন্য কতটা কঠিন কাজ। তাই সবাইকে হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা ফুটবল দেখেন কি না দেখেন কোনো যায় আসে না, কিন্তু 4 তারিখ, 7 তারিখ এবং 10 তারিখ অবশ্যই আমাদের ওমেন্স টিমকে সাপোর্ট করুন। যতটা আপনি ক্রিকেটে এশিয়া কাপে ইন্ডিয়াকে সাপোর্ট করেছিলেন, ততটাই কিন্তু আমাদের ওমেন্স টিমকে সাপোর্ট করুন। 4ই মার্চ ভিয়েতনামের বিরুদ্ধে 4:30 থেকে, 7ই মার্চ জাপানের বিরুদ্ধে 4:30 থেকে এবং 10ই মার্চ চাইনিজ তাইপির বিরুদ্ধে দুপুর 2:30 থেকে কিন্তু ভারতের মহিলা দলের খুবই কঠিন ম্যাচ আছে। অবশ্যই বলে দিই, লাইভ টেলিকাস্ট এখনো কিন্তু অফিসিয়াল হয়নি, তবুও বলে রাখি জিও হটস্টার অথবা ফ্যান কোডে কিন্তু ম্যাচটা দেখাবে। যদি সেখানে না লাইভ টেলিকাস্ট হয় তাহলে কিন্তু এএফসির অফিসিয়াল ইউটিউব পেজেও কিন্তু আমরা ম্যাচটা দেখতে পারি। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, কারণ আমাদের মহিলা দলের জন্য খুবই কঠিন ম্যাচ, আমাদের তাদের পাশে থাকতে হবে। তাই অবশ্যই যারা জানে না ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। আমি তো বলেছিলাম যে কোকা কোলা প্রমিস করেছে যে ভারতের ওমেন্স টিমের জন্য best facility, best training, best coaching সমস্ত নিয়ে আসবে। আর এই অস্ট্রেলিয়াতে যে ভারতীয় মহিলা টিম এশিয়ান কাপের ম্যাচ খেলতে যাচ্ছে, সেখানে কিন্তু ভারতের মহিলা টিম নতুন কোচ পেয়ে গেছে, দুবার মহিলা বিশ্বকাপ খেলানো অ্যামেলিয়া ভালভার্দেকে। অ্যামেলিয়া ভালভার্দে যথেষ্ট এক্সপিরিয়েন্স কোচ, ভালো কোচ। আশা করবো আমাদের ওমেন্স টিমকে কিন্তু যথেষ্ট ভালো সাফল্য এনে দেবেন। তবে আগে থেকে আমরা নাচানাচি করবো না, ভালো ফলাফল করার পরেই কিন্তু আমরা আনন্দ করবো। তবে খুবই প্রাউড এবং ভালো লাগছে যে একটা বিশ্বকাপ খেলানো, 2023-এর বিশ্বকাপও খেলিয়েছে, তো একটা ভালো কোচ আমাদের ইন্ডিয়ান মহিলা টিমকে কোচিং করবে, এটা কিন্তু একটা ভালো পজিটিভ আপডেট। খুবই হতাশা লাগছে ISL এর কম্পিটিশন কমে যাচ্ছে, ভালো ভালো বিদেশি তারা কিন্তু নিজেদের ক্লাব ছেড়ে চলে যাচ্ছে।
যেই ক্লাবরা প্লেয়ারদের স্যালারি কাট, পে কাট করার কথা বলেছে, সেই খেলোয়াড়রা যারা এতদিন বলছিল যে ভারতীয় ফুটবল চালু করো, তারাই কিন্তু ভারতীয় ফুটবল ছেড়ে চলে যাচ্ছে। বেশি নয়, তারা যা টাকা পেত তার 20-25%ই কেটে নেবে বলেছে। অর্থাৎ দেখুন, ভারতীয় ফুটবলের ভালোবাসা শুধু নামে, যেই সামান্য টাকা কাটার কথা বলেছে সেই কিন্তু তারা যারা যারা ক্লাব পেয়েছে তারা কিন্তু ক্লাব ছেড়ে চলে যাচ্ছে। গোয়া ছেড়ে ভালো প্লেয়ার চলে গেল, ইকার গৌরছে না, মানে গোয়ার যতটা বুস্ট, মানে ইকার গৌরছে না, বোরহারেরা দুটো ভালো প্লেয়ার গোয়া থেকে চলে গেল, মানে গোয়া শক্তি কমে গেল, অনেক কমে গেল। মুম্বাই থেকে তিরি চলে গেল, আবার এখন জন টোরাল চলে গেল, মানে মুম্বাই দলেরও কিন্তু শক্তি অনেক কমে গেল। কেরালা ব্লাস্টার থেকে তোকে চারটে বিদেশি চলে গেছে, Thiago, Noah Sadaoui, Adrian Luna, Juan Rodriguez, অর্থাৎ কেরালা ব্লাস্টার দলের কিন্তু শক্তি কমে গেল। অর্থাৎ এই বছর ভেবেছিলাম যে ছোট ISL হবে, সমস্ত দল মানে কম্পিটিটিভ ম্যাচ হবে একটা, কিন্তু যেখানে ভালো ভালো বিদেশি চলে যাচ্ছে সেখানে ভারতীয় পুরুষ ফুটবলারদের আমরা জানি তো আমার মনে হয় যে ভারত ISL এই বছর কম্পিটিশন অনেক কমে যাবে। এই বছরে কিন্তু ISL অবশ্যই রাজত্ব করবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, কারণ মোহনবাগানের কাছে কিন্তু ভালো ভালো বিদেশি আছে এবং ইস্টবেঙ্গল তাদের কাছেও ভালো বিদেশি আছে এবং ইস্টবেঙ্গল কিন্তু আরো ভালো বিদেশি সই করার কথাবার্তা চালাচ্ছে। অর্থাৎ কিন্তু এই বছর ISL এ ইস্টবেঙ্গল মোহনবাগানকে কিন্তু টক্কর দেওয়ার মতো কোনো দল থাকবে না এবং ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এটা বিশাল বড় অপরচুনিটি। অন্যান্য দলরা তুলনামূলক দুর্বল থাকবে অন্যান্য সিজনের থেকে, তো ইস্টবেঙ্গলের কাছে কিন্তু বড় সুযোগ। তাছাড়া মোহনবাগান অবশ্যই অলওয়েজ ফেভারিটস, মোহনবাগান থাকবে আর ইন্ডিয়ান ফুটবলে অন্য কেউ চ্যাম্পিয়ন হবে এটা কিন্তু ভাবা মানে বোকামি। ইস্টবেঙ্গল দল কি সত্যি ডিয়েগো মরিসিওকে সই করেছে? গতকাল থেকে এই আপডেটটা দেখার পর না জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে একদম কোনো পার্সেন্টেজ সম্ভাবনাই নেই ডিয়েগো মরিসিওর ইস্টবেঙ্গল দলে সই করার। আর ডিয়েগো মরিসিওকে সই করলে আমি মনে করি এ দিয়ে আমাদের ওই হামিদ আহাদেদই ভালো ছিল। ডিয়েগো মরিসিও এমনি চরম আনফিট, দৌড়াতে পারে না, পেনাল্টি বক্সের বিরুদ্ধে খালি ডাইভ মেরে পেনাল্টি অর্জন করার চেষ্টা করে। তো ডিয়েগো মরিসিওর থেকে আমি মনে করি হামিদ আহাদেদ অনেক ভালো ছিল। তবে হরে পেরেরা ডিয়াস সমর্থকরা যেটা চাইছে তো সেটা কিন্তু অবশ্যই ভালো একটা ডিল হবে হরে পেরেরা ডিয়াস, কিন্তু এখনো কিন্তু হরে পেরেরা ডিয়াসের সঙ্গে কথাবার্তা চালায়নি। তো ইস্টবেঙ্গল দলের যেই আপডেটটা চলছে যে ইস্টবেঙ্গল দল হরে পেরেরা ডিয়াস বা ডিয়েগো মরিসিওকে নেবে, এটা কিন্তু এখনো পুরোপুরি সত্যি নয়, এটা কিন্তু ফেক নিউজ। অর্থাৎ অবশ্যই সবাইকে এই সত্যি আপডেটটা শেয়ার করে জানিয়ে দেবেন। তো মোহনবাগান দল নতুন কোন বিদেশিকে সই করবে, অনেকেই প্রশ্ন করছে, আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে মেসেজ করছে, তো তাদের উদ্দেশ্যে রিপ্লাই দিয়ে দিই যে মোহনবাগান কোনো বিদেশি সই করবে না, কারণ এই বছর যেহেতু ISL ছোট হচ্ছে, এমনি সমস্ত দল নিজের প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে স্যালারির জন্য, সেখানে মোহনবাগান কিন্তু এই বছর যা প্লেয়ার আছে যা দল আছে সেই নিয়ে কিন্তু ISL খেলবে। তো I hope এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই সবাইকে শেয়ার করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল ধরে সবাইকে অ্যাক্টিভ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।